নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, সবাই তোমরা মানে যে কোনো রাশিরই মানুষ হও না কেন, যে কোনো ডেট অফ বার্থেরই মানুষ হও না কেন, তোমরা এই রিডিং নির্দ্বিধায় দেখতে পারো। অবশ্যই এটা একটা জেনারেল প্রেডিকশন, এটা একটা কালেকটিভ রিডিং। তো অবশ্যই বলবো নিজের ভালোবাসার মুখটি মনে করে আজকে এই রিডিং দেখতে থাকো। তো চলো শুরু করছি রিডিং। প্রথমে আজকে একটু অন্যভাবে আজকে রিডিংটা আনার চেষ্টা করব। প্রথমেই দেখে নেব তোমাদের মধ্যে কি সিচুয়েশন চলছে, বর্তমান সিচুয়েশন কি আছে, তোমরা কন্ট্যাক্টে আছো, নো কন্ট্যাক্টে আছো, সেইটাই আগে দেখব। আর অনেকেই না বারবার করে তোমরা জিজ্ঞাসা করো, কমেন্ট বক্সে লেখো, দিদি আমরা নো কন্ট্যাক্টে আছি, আমরা কি দেখতে পারবো, দিদি আমরা এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপে আছি, আমি কি দেখতে পারবো। সবার জন্য আমি রিডিং করে থাকি। তোমরা কন্ট্যাক্টে থাকো, নো কন্ট্যাক্টে থাকো, তোমাদের রিলেশনশিপটা যে কোনো মানে যে কোনো পরিস্থিতিতেই গড়ে উঠুক না কেন, সেটা হতে পারে তুমি ম্যারিড হতে পারো, আনম্যারিড হতে পারো, সবাই তোমরা এই রিডিং দেখতে পারো। ওকে, তো যারা এক্সট্রা ম্যারিটালে আছো তারাও দেখো, যার যে যাদের একটা সিম্পল লাভ স্টোরি আছে, তোমরা আনম্যারিড তারাও দেখতে পারো, যাদের খুব মানে কমপ্লিকেশন আছে রিলেশনশিপে তারাও দেখতে পারো। তো সবাই তোমরা এই রিডিং কিন্তু দেখতে পারো। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। দেখে নেব তোমাদের মধ্যে এখন বর্তমান সিচুয়েশনটা কি আছে, তোমার আর তোমার পার্টনারের মধ্যে, তুমি যাকে নিয়ে আজকে রিডিংটা দেখতে এসেছো, তোমাদের মধ্যে সিচুয়েশনটা, বর্তমান সিচুয়েশনটা কি, কন্ট্যাক্টে আছো না নো কন্ট্যাক্টে আছো, কন্ট্যাক্টে আছো না নো কন্ট্যাক্টে আছো, বর্তমান সিচুয়েশন কি আছে চলো দেখি। Ordinariness, ordinariness, receptivity and the postponement. বন্ধুরা তোমাদের মধ্যে হতে পারে যে এখানে কিন্তু পোস্টপন হয়ে আছে, তোমাদের সম্পর্কটা পোস্টপনমেন্টে আছে, মানে থেমে আছে। তোমাদের সম্পর্কটা কিন্তু পুরোপুরি যে নো কন্ট্যাক্টও হতে পারে, এই যে স্থগিত আছে মিনস এটা কিন্তু মানে নো কন্ট্যাক্ট নো কন্ট্যাক্টকেই বোঝাচ্ছে মূলত। তো সেখান থেকে সম্পর্কটা কিন্তু থেমে আছে, সম্পর্কটা কিন্তু গতি কোথাও হারিয়ে ফেলেছে এবং থেমে গেছে সম্পর্কটা। কিন্তু কোথাও কিন্তু ইউনিভার্স বলছে তোমরা কিন্তু পুরোপুরি নো কন্ট্যাক্ট। তুমি হয়তো তোমার যে মানে তোমার যে কি বলবো, তোমাদের যে তোমার যে তুমি যে একদম সাধারণ চোখে যে দেখছো, সেখানে কিন্তু সম্পর্কটা হয়তো নো কন্ট্যাক্ট জোনে আছে, কিন্তু ঈশ্বর বলছে যে সম্পর্কটা কোথাও নো কন্ট্যাক্ট এটাকে বলছে না, মানে ভেঙে গেছে সম্পর্কটা বলছে না, থেমে গেছে সম্পর্কটা বলছে। ওকে, তো পোস্টপনমেন্ট যেটা স্থগিত হয়ে গেছে, কিন্তু এখানে রিসেপটিভিটি অ্যান্ড অর্ডিনারিনেস, সম্পর্কটার মধ্যে কিন্তু একটা আবার গতি ফিরতে পারে এবং খুব কাছাকাছির মধ্যেই সেটা ফিরতে পারে, সেটাই কিন্তু দেখাচ্ছে। এই সম্পর্কটা থেমে আছে, কিন্তু খুব যে থেমেই থেকে যাবে তা কিন্তু নয়। আমি প্রেজেন্ট সিচুয়েশন নিয়েছি, কিন্তু এখানে কিন্তু কিছুটা আবার মানে আপকামিং নিয়ার সিচুয়েশনটাও দেখিয়ে দিচ্ছে, মানে যেটা আসতে চলেছে, নিয়ারে যেটা আসতে চলেছে। তো এই সম্পর্কটা কোথাও আবার একটা স্টার্টিং কিন্তু নিতে পারে, ওকে, এবং সেটা কিন্তু আবার একটা চলমান সম্পর্কে পরিণত হয়ে যেতে পারে, মানে হওয়ার একটা যোগ কিন্তু এখানে দেখাচ্ছে, ওকে। মানে সম্পর্কটা কোথাও স্থগিত আছে, কিন্তু স্থগিত মূলত আর থাকবে না, সেটাই কিন্তু ইউনিভার্স কোথাও এখানে দেখিয়ে দিচ্ছে। তো চলো বন্ধুরা, অনেকেই বলে যে আমার পার্টনার কীরকম মানুষ, তার মানসিকতা কীরকম, এগুলো নিয়ে একটু রিডিং করো। তো চলো বন্ধুরা, সেটা আজকে একটুখানি নিয়ে নেবো যে তোমার পার্সন, তোমার মানুষটা না কীরকম মানুষ, মানুষ হিসেবে সে কীরকম, তার মানসিকতাগুলো কীরকম, চলো দেখে নেব। দেখে নেব তোমার ভালবাসার মানুষ কীরকম মানুষ, সে কি একটা পিওর পার্সন নাকি তার মধ্যে প্রচুর কিছু মানে মানে সে ছদ্মবেশী, মানে একরকম সামনে দেখায় একরকম পিছনে কাজ করে, এরকম ব্যাপার আছে। তো চলো দেখে নেব তোমাদের, তোমার যে পার্টনার আছে সে কীরকম মানুষ, তোমার যে পার্টনার আছে সে মনের দিক থেকে কীরকম মানুষ। ওয়ান কার্ড চ্যানেল হয়েছে, six of swords, wow, eight of pentacles. বন্ধুরা, এই মানুষটি তোমার যে ভালোবাসার মানুষ আছে না, সেই মানুষটা কিন্তু ভীষণ দায়িত্ববান, ভীষণ মানে কোথাও তার, আমি দায়িত্ববানের থেকে না কর্তব্যপরায়ণ কথাটা একটা বেশি করে বলবো, কর্তব্যপরায়ণ, দায়িত্ববান কম, কর্তব্যপরায়ণ বেশি। দায়িত্ববান এখানে মানে ভাষাটা কিন্তু ভুল, ভুল করে বলে ফেলেছি, কর্তব্যপরায়ণ। উনি নিজের কাজ যেটা সেটা কিন্তু মানে করে যেতে পিছু পা হন না, মানে উনি যেটা বোঝেন যে এটা আমার কর্তব্য তো এটা আমার কর্তব্য, সেটা আমাকে করতেই হবে তো করতেই হবে, সেটা উনি করবেনই। হুম, তো কর্তব্যপরায়ণ মানুষ, সেটা হতে পারে তার পার্টনারের ক্ষেত্রে বা হতে পারে তার ফ্যামিলির ক্ষেত্রে, হতে পারে নিজের ক্ষেত্রে, যেটা তার মানে তার চোখে যেটা তার কর্তব্য সেটা সে আগে করে। এবং মানুষ হিসেবে খুব যে খারাপ মানুষ তা নয়, কেরিয়ারকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে থাকে, নিজের ক্যারিয়ারকেই ফার্স্ট প্রায়োরিটি দেয়। সেকেন্ড প্রায়োরিটিতে কিন্তু সে তার রিলেশনশিপ বলো বা ইমোশনাল অ্যাটাচমেন্টগুলোর কথা বলো, সেইগুলোকে রাখে, ঠিক আছে। তার ফার্স্ট প্রায়োরিটি কিন্তু ক্যারিয়ার।
সে সেখানে কিন্তু তার মানে মানে হয়তো সেখানে এখনও তার ক্যারিয়ার নিয়ে স্যাটিসফাই নয়, কিন্তু সে কিন্তু তার অদম্য একটা চেষ্টা আছে যে আমি আমি আরও এগোতে চাই, আরও এগোবো। তো তার জন্য উনি কিন্তু ভীষণভাবে পরিশ্রমী মানুষ, পরিশ্রম করেন। তবে আমি বললাম যে ক্যারিয়ারকে ফার্স্ট প্রায়োরিটি দেয়, ইমোশনাল অ্যাটাচমেন্টগুলোকে এতটাও প্রায়োরিটি দেন না, সেটাকে সেকেন্ড প্রায়োরিটিতে রাখেন। এবং তিনি খুব কর্তব্যপরায়ণ, নিজে যেটা বোঝে এটা আমার, এটা আমাকে করতে হবে, তো সেটা তিনি উনি কিন্তু করেনি। ওকে, বাট হতে পারে দায়িত্ব বোঝে, কিন্তু একটু একটু কিন্তু কমই বোঝে। মানে যেটা তার, দেখো মানুষ যেটা নিজে বুঝছে সেটাই, সেটুখানিই যে তার দায়িত্ব তা তো নয়, অনেক কিছু দায়িত্ব থাকে যেগুলো আমাদের পালন করতে হয়। তো সেই জায়গাটাতে কিন্তু কিছুটা মিসিং আছে, ঠিক আছে? সেটা মানে তাকে মানে বলে তাহলে বলে বলে তাকে দেখিয়ে দিতে হবে, আঙুল দিয়ে তাকে বুঝিয়ে দিতে হয়, ওকে, যে এটা তোমার দায়িত্ব, এটা তোমার দায়িত্ব। কিন্তু যদি তুমি আবার বোঝাতে পারো, সেই মানুষটা কিন্তু আবার বোঝে, ওকে, সে দেরি করে হলেও কিন্তু তার মধ্যে অ্যাওয়ারনেস আসে, ওকে। তো মানুষ হিসেবে যে খুব খারাপ মানুষ আমি সেটা বলবো না, কোনো ছদ্মবেশ বা কোনো মানুষের মানুষকে ক্ষতি করব এই রকম ব্যাপারগুলো কিন্তু নেই। তো মানুষ হিসেবে বলবো ওকে ওকে, ঠিক আছে, খারাপ না। তো চলো বন্ধুরা, তাহলে এইবার দেখে নেব এই যে মানুষটি, কর্তব্য পরায়ণ মানুষটির তোমার জন্য আজ ফিলিংস কি আছে। চলো দেখি, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে কি ফিল করছে। ওয়াও, নাইন অফ কাপস, ভীষণ ভালোবাসা, ভীষণ ভালোবাসা। Ace of Wands, the Devil and the Five of Wands. দেখো তোমার ভালোবাসার মানুষ হতে পারে, আমি ওখানে দেখলাম একটা পোস্টপনমেন্ট আছে, স্থগিত হয়ে গেছে বা মানে থেমে গেছে সম্পর্কটা, কিন্তু সে কিন্তু এইবার কিন্তু এগোতে চাইছে। দেখো এস অফ ওয়ান্ডস এসে গেছে, সে এগোতে চাইছে এবং সে ভীষণভাবে মানে ব্যাকুল হয়ে পড়েছে কতক্ষণে তোমার সঙ্গে একটা অ্যাটাচমেন্টে উনি আসতে পারবে। কারণ তোমার জন্য প্রচুর একটা এখানে দেখতে পাচ্ছি একটা আজকে যেমন একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে, তেমন একটা ফিজিক্যাল অ্যাট্রাকশনে উনি কিন্তু বেঁধে গেছেন কোথাও, এবং উনি কিন্তু কোথাও কিন্তু মানে তোমাকে খুব কাছে পেতে চাইছে আজকের দিনে।
তোমার সঙ্গে দেখা করতে চাইছে। হয়তো হয়তো তোমাদের প্রচুর বহুদিন হয়ে গেছে যে তোমাদের দেখা হয় না, তো উনি কিন্তু চাইছেন তোমাদের মধ্যে খুব ফাস্ট ফাস্ট একটা দেখা হোক, একটা ডেটিং হোক, উনি ভীষণ চাইছে। কারণ মানে কোথাও মানে উনি এটা বুঝতে পারছেন এই যে দেখা হচ্ছে না বলেই সম্পর্কটা কোথাও থেমে আছে, বা সেই যে একটা মানুষের কি হয়, দেখা হলে যে ব্যাপারটা বা যে মনের উদ্দীপনাটা বা উত্তেজনাটা আরও বৃদ্ধি পায়, সেটা কোথাও যদি দেখা না হয় তাহলে সেটা কিছুটা হলেও কিন্তু ল্যাক থাকে, মানে কম থাকে। তো সেইটাই কিন্তু উনি কিন্তু চাইছেন যে এই জায়গাটা আরও চাই, আমাদের সম্পর্কের মধ্যে দেখা করা ব্যাপারটা আরও চাই। তো সেই জন্যই উনি কিন্তু ডেটিং ব্যাপারটাকে চাইছেন এবং তোমার সঙ্গে একটা ইমোশনাল অ্যান্ড অ্যান্ড ফিজিক্যাল একটা বন্ডিং তৈরি হোক, এটাও উনি চাইছেন। বাট ফাইভ অফ ওয়ান্ডস, কিন্তু কোথাও তো একটা কনফ্লিক্ট আছে, হয়তো মানে কিছু এমন কিছু ঘটেছিল তোমাদের সম্পর্কের মধ্যে কোনো, মানে এখানে কিন্তু আমার কিন্তু খুব থার্ড পার্টিজের ভাইবস আছে, মানে একাধিক কোনো থার্ড পার্টির জন্য সম্পর্কটা কিন্তু একটা সময় তোমাদের খুব আঘাতপ্রাপ্ত হয়েছিল, ক্ষতবিক্ষত হয়েছিল সম্পর্কটা। তোমাদের সম্পর্কটা সেই জায়গা থেকেই কিন্তু একাধিক থার্ড পার্টির জন্যই সম্পর্কটা থেমে গিয়েছিল। বাট উনি আর থেমে থাকতে চাইছেন না, উনি কোথাও সেই সমস্ত বাধাগুলোকে উনি বুঝতে পেরেছেন, ওনার মধ্যে অ্যাওয়ারনেস এসেছে, উনি বুঝতে পারছেন যে আমি যা করেছি সেগুলো সবই ভুল করে ফেলেছি। যারা থার্ড পার্টি তারা সত্যি থার্ড পার্টি, তারা তারা কিন্তু কোথাও সে আমার মনের কাছাকাছি আসতে পারলো না, সে আমার নিজের মানুষ নয়, নিজের মানুষ কিন্তু তুমিই আমার। তো উনি কিন্তু কোথাও তোমাকে আজ মানে সেটা কোথাও নিজের মধ্যে একটা মানে পরিষ্কার হয়েছে ব্যাপারটা যে তুমি তার নিজের মানুষ, তুমি তার সেই মানুষ যে কাছে থাকলে তার সবটা ভালো হবে। হুম, এবং সেই জন্যেই উনি আবার সেই তোমাকেই ফিরে পেতে চাইছে। এবং এস অফ ওয়ান্ডস, উনি আজকে তোমার সঙ্গে একটা ভীষণ স্ট্রং বন্ডিং ফিল করছে যে সত্যি তোমার আর তার যে বন্ডিং, এই বন্ডিং হয়তো আর কারোর সঙ্গে হবে না। তোমার আর তার মধ্যে যে একটা মানে একটা অটুট সুতোর বাঁধন আছে, সেটা কারোর সঙ্গে উনি আর কিছুতেই পারবে না, পেতে পারবে না। তো সেই জন্যেই উনি কিন্তু এই সম্পর্কটা পেতে চাইছে। বাট হ্যাঁ, থার্ড পার্টি থাকার প্রচুর প্রবণতা আছে এই সম্পর্কে, ডেভিলও এসে গেছে এবং এই থার্ড পার্টির জন্যই কিন্তু এই সম্পর্কে বাধা আছে, ঠিক আছে। বাট উনি এই থার্ড পার্টির বাধাটা আর মানতে চাইছেন না। উনি উনি ভাবছেন থাক, যা আছে যেখানে আছে যেমন আছে থাক, আমার তোমাকেই চাই, মানে এরকম একটা ভাইবস কিন্তু এবারে এসে গেছে। এবং উনি নাইন অফ কাপস, উনি ভীষণভাবে তোমাকে পেতে চাইছে, তোমার সঙ্গে দেখা করতে চাইছে এবং কিছু মানে তোমার জন্য যে আশাগুলো মনের মধ্যে মনের মধ্যে উনি অনেক দিন ধরে মানে কোথাও লালন পালন করেছে, সেইগুলো এবারে চাইছে তার পূর্ণ হোক। মানে বহুদিন কেটে গেছে, হয়তো তোমাদের দেখা নেই, কথাবার্তা নেই, তো এবারে সে নিজেই অ্যাকশান নিয়ে সেগুলো পূর্ণ করবে, এটাই তিনি ভাবছেন। তিনি নিজে অ্যাকশান নেবেন ভাবছেন, মানে হয়তো অ্যাকশান লেস হয়ে গেছে, আমি দেখলাম পোস্টমনমেন্ট, তো সেই অ্যাকশানটা এবারে উনি আবার ফিরিয়ে আনতে চাইছেন। ওনার মনের মধ্যে এবার একটা উত্তেজনা কাজ করছে, মানে ওনার মধ্যে এই উত্তেজনাগুলো অনেকটা থেমে গিয়েছিল, সেইটা কোথাও কিন্তু রিটার্ন ব্যাক আসছে ওনার মধ্যে। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখি যে উনি তোমাকে কবে কল মেসেজেস করবে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজেস করবে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কবে কল মেসেজেস করবে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজেস দেবে, কবে তোমাকে সে কল করবে, তোমার ভালোবাসার মানুষ কবে তোমাকে কল করবে, কবে? ওরে বাবা, নাইন অফ প্যান্টিকলস, উনি কল করবেনই, বাট দেখো আবারও ওনার জন্য সেই এইট অফ প্যান্টিকলসই এলো। উনি কল করবেন, উনি নিজে থেকেই কল করবেন, উনি উনি এবারে নিজে চেষ্টা করছেন। দেখো উনি নিজে চেষ্টা করছেন এবং এই চেষ্টাতে উনি সাকসেস হবেন। নাইন অফ প্যান্টিকলস, উনি উনি সাকসেস হবেনই। উনি কোথাও নিজের মধ্যে একটা ইগোর লড়াই চলছে এবং একটা সাফারিংস চলছে নিজের মধ্যে, যে করব কি করব না, মানে তোমাকে কল করব কি করব না, সেই মানে ইগোটা পার করে, বাট উনি করবেনই। নাইন অফ প্যান্টিকলস এসে গেছে মানে উনি করতে নিজেই বাধ্য। দেখো পিছনেও আবার নাইন অফ ওয়ান্ডস, তোমাকে নিয়েই তো ভেবে যাচ্ছে উনি কোথাও, মানে তীব্র একটা চিন্তা, তীব্র একটা তোমার জন্য একটা ফিলিংস আর ভাবনা চলছে এবং উনি কল করবেন নিজে থেকেই, মানে নিজের মধ্যে থেকে, নিজের ভিতর থেকে একটা বাধ্যতা আসবে যে আমাকে কলটা করতেই হবে, আমি আর পেরে উঠছি না, আমি আর নিতে পারছি না জাস্ট। তো এই ব্যাপারটা কিন্তু নিজের মধ্যে আসবে এবং আট থেকে ন দিনের মধ্যেই <clears throat> call আসবে। এবং যারা হয়তো একটা অন অফ সিচুয়েশানে আছো তাদের জন্য বলবো আট থেকে ন ঘন্টার মধ্যে কল মেসেজেস আসতে চলেছে। এবং যারা বেশ কিছুদিন বা হতে পারে অনেকগুলো মাস নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো বা হতে পারে বছর গড়িয়ে গেছে, তাদের জন্য বলবো আট থেকে ন দিনের মধ্যে তার দিক থেকে কল মেসেজেস আসবে। ওকে, দারুণ জায়গা দেখাচ্ছে বন্ধুরা। তো চলো দেখে নেব উনি আজ তোমাকে কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন। দেখি অনেকগুলোই কার্ড এসেছে, দেখি কি বলতে চাইছে। দেখো, তোর মতো বন্ধু পাওয়া খুব কঠিন, তুই আমার জীবনের সর্বশ্রেষ্ঠ বন্ধু, আমি চিরকাল তোর এই বন্ধুত্বই চাই। এখানেও নাইন অফ প্যান্টিকলস এসে গেছে। হতে পারে তোমরা ছোটবেলার বন্ধু হতে পারো, ওকে, সেখান থেকে সম্পর্কটা গ্রো করেছে।
দেখি, সত্যিই তুই সুন্দর, অনেকের থেকেই অনেকটা বেশি সুন্দর। তুমি হয়তো খুব সুন্দর, খুব কিউট, বা ওনার চোখে খুব সুন্দর, কারণ দেখো যে যাকে ভালোবাসে তার কাছে সে সুন্দর, অবশ্যই সে সুন্দর। ওকে, ওরে বাবা, গান এসে গেছে, প্রাণ দিতে চাই মন দিতে চাই। এই গানটা কে না জানে বলো? সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে তোমাকে। তো উনি মানে কোথাও তো তার জীবনের তার চিন্তা ভাবনার কেন্দ্রবিন্দু তুমি হয়ে উঠেছো, এবং মানে উনি কোথাও তোমার তোমাকে ছাড়া এখন কিছু চিন্তাই করছেন। আমি বললাম না, একটা তোমাকে নিয়ে প্রচুর ভাবনা চিন্তা চলছে। উনি কোথাও আবার তো সেই সুতোটাকে আবারও, যেটা হয়তো ছিঁড়ে আছে, সেটাকে আবারও একটা জোড়া লাগাতে চাইছে, আবারও একটা গিট্টি দিতে চাইছে সুতোটার মধ্যে, বুঝতে পারলে? দেখো সেই সুতোর কথা, সুতো আমার সুতো অন্য কোথাও বাঁধা, আমি তোমাকে কমিটমেন্ট দিতে পারবো না। উনি তোমাকে কমিটমেন্ট দিতে পারবে না, কিন্তু উনি আবার তোমাকে ছেড়েও থাকতে পারছে না। এটাই হচ্ছে তার কাছে সমস্যা। আমি বললাম এখানে থার্ড পার্টিজ আছে, হতে পারে এটা কোনো এক্সট্রা ম্যারিটাল, ডেভিলও আছে, ডেভিলও এসেছিল, তো এখানে হতে পারে এটা তোমাদের একটা এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ হতে পারে, উনি উনিও ম্যারিড, তুমিও ম্যারিড। আমি বললাম যে একাধিক থার্ড পার্টির যোগ এখানে দেখা যাচ্ছে। দেখি, আমি তোমার সমকক্ষ নই, এই সম্পর্কটা একটা ভুল, আমি তোমার জন্য ঠিক নই। হুম, উনি মাঝে মাঝেই মানে নিজের মধ্যে একটা কি বলবো, মানে একটা ওঠা পড়া চলছে, একটা ইগো প্রবলেম আছে। হতে পারে উনি তোমার সমকক্ষ নয়, মানে তোমার হয়তো জায়গাটা আরও বড়, আরও ভালো জায়গা, তো সেটা নিয়েও উনি সমস্যা ফিল করছে। হ্যাঁ, তুম পে হাম তো মরে যা রহে হ্যাঁ, মিটনে কি জিদ লিয়ে যা রহে হ্যাঁ। মানে সেই নয় আমি তোমাকে পাবো আর নয় পুরোপুরি নিজেকে হারাবো, মানে এই রকমের একটা জিদ নিয়ে বসে আছে। মানে আমি বললাম না, উনি নিজের ভিতর থেকে একটা বাধ্যতা আসবে যে আমাকে ফোনটা করতেই হবে, জাস্ট আমি আর তোমাকে ছেড়ে থাকতে পারছি না, এই ব্যাপারটা আসছে। মানে সত্যি উনি তোমার জন্য মরেই যাচ্ছেন। দেখো, আমি অন্য কারোর কাছে কমিটেড, আমি ফিরতে পারছি না, আবার তোমাকে ছেড়ে ভালো থাকতেও পারছি না। মানে কিভাবে যে এনার্জিগুলো আজকে মিলে যাচ্ছে কার্ডের সঙ্গে হ্যান্ড রিটার্ন ডেক, যে একটা মানে দারুণ একটা অচিন্তনীয়, তাই না? তো দারুণ এনার্জি বন্ধুরা, তিনি কোথাও কিন্তু আবারও ফেরার তড়িঘড়ি করছেন। তো চলো দেখে নেব যে তোমাদের এবারে কামিং ডেজের মধ্যে কত তাড়াতাড়ি তোমাদের মধ্যে মানে খুব সুন্দর একটা রিলেশনশিপ গড়ে উঠতে চলেছে। আবারও আমি জেন থেকেই দেখব যে তোমাদের মধ্যে মিলন কবে আসবে, মানে কি আসছে, মিলন কি আসছে, কি বলছে জেন ট্যারট দেখে নি। তোমাদের মধ্যে মিলন কবে আসবে, তোমাদের মধ্যে রিইউনিয়ন পজিশন কবে আসবে, কি আসছে তোমাদের জীবনে, তোমাদের ভাগ্য কি কথা বলছে, তোমাদের সম্পর্কটা কোন দিকে এগোতে চলেছে, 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 মিলন কি হবে দেখি। Slowing down, politics and the intensity. বন্ধুরা, তোমাদের মধ্যে যোগাযোগ আসার তো প্রবণতা তৈরি হয়ে যাচ্ছে, এটা খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের মধ্যে একটা যোগাযোগ আসছে, ইন্টেন্সিটি আছে, তো তোমাদের মধ্যে একটা যোগাযোগ আসছে, কিন্তু উনি নিজের যে এখানে পলিটিক্স এসে গেছে, উনি কিন্তু তোমার সঙ্গে কিছু পলিটিক্স করতে পারে। মানে হয়তো তুমি এখানে অনেকেই আছো যারা কিন্তু হয়তো তুমি চাইছো সে ফিরে আসুক, বাট কোথাও কিন্তু তুমি তার সঙ্গে রিলেশনশিপটা যে কন্টিনিউ করবে ভাবছো না, ওকে? তো সেই জায়গা থেকে তোমাকে নিজের দিকে আকর্ষণ করার জন্য উনি কোনো পলিটিক্স করতে পারে, হয়তো মুখে এক মনে এক, এই ব্যাপারগুলো থাকতে পারে। অ্যান্ড তোমাদের সম্পর্কটা আরম্ভ হওয়ার একটা যোগ দেখাচ্ছে, স্টার্টিংয়ের যোগ দেখাচ্ছে, মিলনের যোগ কম, মানে সেই যখন যে একটা রিইউনিয়ন খুব তাড়াতাড়ি ক্রিয়েট হয়ে যাচ্ছে তা নয়, তবে একটা যোগাযোগ আসছে এবং সম্পর্কটা একটা স্লোয়িং ডাউনে কিন্তু আবারও এগোতে থাকছে, একটা স্লোয়িং ডাউনে এগোতে থাকছে, মানে ধীরে ধীরে কিন্তু এগোবে, ধীরে ধীরে মুভ করবে, ওকে? তো আসছে, যোগাযোগ আসছে। তো চলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।